মাম্মা,
হুম,
রান্না করো।
চিংড়ি আমি এখন রান্না করবো না।
ঠিক আছে,
আমার রান্না হয়ে গেল যে, আমি আজকে ডিম রান্না করলাম, আমি এখন আর চিংড়ি বাছবো না।
তোমার মেয়ে রান্না খেতে চাইছে, তুমি দিবা না? ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
না না ঠিক আছে, এসো এসো এসো, ঠিক আছে। এই বাটিতে ঢালো, এখানে ঢালো, দেখি, দেখো দেখি আমার রান্না হয়ে গেল আর এতক্ষণে চিংড়ি, এবার আমাকে বাছতে হবে।
এ বাবা, সেটা তোমার ফেলতেই হবে, আমি ঢালতে পারবো না, আমার ভয় লাগে।
ভয় লাগে?
হ্যাঁ,
আমি ঢালছি
বলে কোয়াল্লা চিংড়ি কোল্লা চিংড়ি।
না, হাতে কাটা ফুটে যাবে তো।
এগুলো তো পোকার মতন লাগছে চিংড়িগুলা।
হ্যাঁ, পোকার মতো লাগলো এগুলো চিংড়ি।
পোকার তো,
না না, পোকার মতো
পোকার মতন লাগছে তো।
না, এগুলো চিংড়ি।
না, এটা পোকা। আমি আর খাবো না বাবা, আমি আর খাই না। আমি পাপাই দৌড়ে। মাম্মা, মাম্মা,
হ্যাঁ
এই দেখো সবজি গাছে ফল ধরেছে, সবজি গাছে ফল ধরেছে।
হ্যাঁ, ফল ধরেছে?
হ্যাঁ,
কই দেখি, দেখি ছিঁড়ো দেখি, কই নিয়ে এসো দেখি। এ বাবা, এটা সপেদা গাছে ধরেছিল। কই দেখি দেখি দেখি, কি এটা দেখি।
পেয়া
এই এটা তো পেয়ারা, আর তুমি বলছো সপেদা গাছে ধরেছিল। দুষ্টু কোথাকার। ঐশী, ওটা কি করছো?
আঠা
ওটা নষ্ট করছো সেলোটেপটা? তাহলে একটা জিনিস নিয়ে এসেছিলাম তোমাকে দেবো বলে, তাহলে আর দিচ্ছি না, রেখে দিলে ওটা। এই দেখো কোনটা নিবে, জেলি নাও, এই তো, কোনটা নিবে তুমি নাও, আর আমার জন্য রাখো। হ্যাঁ,
এটা না, এটা না, এটা না, ও সবগুলোই নিয়ে
সবগুলো নিয়ে নিলে? আমাকে দাও, আমাকে দাও, সবগুলো নিও না, সবগুলো নিও না, আমাকে দিয়ে দাও, আমাকে দুটো দাও।
না না, আর একটাই খাবো।
একটাই খাবো? ঠিক আছে ঠিক আছে।
আমি এটাও নিয়ে নিলাম।
না না না, দাও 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 দাও।
না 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 না, সব আমার। তুমি কি এখনো ছোট বাচ্চা আছো নাকি? যা এখনো জেলি বিক্রি খাচ্ছে, দেখতে পোকা লাগবে তোমার, তোমার খেতে হবে না।
ও, তোমার দাঁতে পোকা লাগবে না, আর আমার দাঁতে পোকা লেগে যাবে। একটা দিলা? ঠিক আছে।